নমস্কার, গোল্ডেন ক্যানভাসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। এবারে আমরা এসছি দীঘায়, বুঝতেই পারছেন। তো ব্যাপারটা হচ্ছে আমরা ট্রেনের কোনো আপনাদের দৃশ্য দেখাতে পারিনি, মানে স্টেশনে আসা, ট্রেনে ওঠা, এগুলো একদম আমরা দীঘাতে পৌঁছে দীঘাতে যে হোটেলে আমরা উঠেছি সেই হোটেলের থেকেই আপনাদের সঙ্গে প্রথম কথা বিনিময় করছি। আমরা যে হোটেলটায় আছি সেটা হচ্ছে the Piku's in. আমরা এখানে এসছি এবারে দুটো উদ্দেশ্য নিয়ে। এক হচ্ছে গিয়ে গ্রীষ্মকালীন একটা ছুটি, আমার দাদাভাই দিদিভাই ওনাদের একটা গ্রীষ্মকালীন ছুটি, সেই ছুটিটায় একটু আউটিং। আর আমার তো জানেন জগন্নাথ ভক্ত আমি, জগন্নাথ দেব যেখানে অধিষ্ঠান করছেন আমি সেখানে না যাওয়া পর্যন্ত আমার মনটা ভরে না। তো দীঘাতে উনি কিরকম সেজে ধেজে বসেছেন সেটাই দেখার জন্য এসেছি। আমরা এবারে দীঘাতে যে হোটেলটায় উঠেছি, এখানে আমরা আগে একবার এসে উঠেছিলাম, অত্যন্ত ভালো ব্যবস্থা, কিন্তু তখন আমি কোনো ব্লগ করতাম না। চলুন আপনাদের রুম ট্যুরটা করিয়ে দিই, আসুন। আমরা যে রুমটাতে আছি সেই রুমটা আপনাদের দেখাই। এটা একটা ডাবল বেডেড রুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের দুটো পাশে বেড সাইড টেবিল রয়েছে, তার পাশে রয়েছে একটি সোফা, একটা টেবিল দেওয়া আছে। এসি যেরকম আছে তার সঙ্গে সঙ্গে ফ্রিজেরও সুবিধাটা আমরা পাচ্ছি। চায়ের সমস্ত সরঞ্জাম এখানে দেওয়া আছে। দুটো মিনারেল ওয়াটারের বটল ওরা আমাদেরকে প্রোভাইড করেছে। টিভি আছে এখানে, ড্রেসিং টেবিল এবং ওয়ার্ড্রোব রয়েছে। ওয়াশরুমটা খুব ভালো। এদিকে যেমন কমোড রয়েছে, বড় একটা বেসিন রয়েছে। স্নানের জায়গাটা সম্পূর্ণ আলাদা, গিজারের সুবিধা আছে। চলুন এবার ব্যালকনিটা দেখাই। ব্যালকনিটা বেশ বড় মাপের, খুবই সুন্দর। আমরা চলে এসেছি মন্দিরের সামনে। মন্দিরের মেন গেটের সামনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। মেন গেটের বাইরে আসলে কোনো জুতো রাখার জায়গা নেই বা কার পার্কিং এরও জায়গা নেই, তাই জন্য আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি ছ নম্বর গেটের কাছে। ছ নম্বর গেটের পাশে জুতো রাখার জায়গা আছে, কার পার্কিং আছে।
আমরা সিংহ দরজা থেকে চলে আসলাম ছ নম্বর গেটের কাছে। এই ছ নম্বর গেটের ঠিক অপোজিটে এই দেখুন জুতো রাখার জায়গা। এখানে আপনি জুতো রেখে একদম মানে কোনো আর আপনার অসুবিধে থাকবে না যে জুতো চুরি হয়ে যাবে বা কোনো কিছু, রেখে নিশ্চিন্তে আপনি মন্দিরের মধ্যে ঢুকবেন, দর্শন করবেন। আর আপনাদের সঙ্গে এই ইনফরমেশনটা আমি শেয়ার করছি যে অবশ্যই করে আপনারা ছ নম্বর গেটের এখান দিয়েই প্রবেশ করবেন, তাহলে আপনার জুতো রাখাটাও হবে এবং এখান থেকে মন্দির আপনি দেখতে দেখতে সিংহ দরজার ওখান দিয়ে বেরিয়ে যেতে পারবেন। এখানে পুজোর ডালার দোকান রয়েছে। এবারে পুজোর সামগ্রী আমরা এখান থেকে কিনবো, কিনে নিয়ে মন্দিরের ভিতরে যাব পুজো দেওয়ার জন্য। এখানে পঞ্চাশ টাকা এবং একশো টাকা দু রকম ব্যবস্থা আছে প্যাকেটের, যার যেরকম সুবিধা সে সেই রকম নিয়ে যেতে পারবে। আমরা ছ নম্বর গেট দিয়ে মন্দিরের মধ্যে ঢুকলাম, প্রবেশ করলাম। এবারে আপনারা সামনে দেখুন, দূরে দেখা যাচ্ছে মন্দির, তার সামনেই রয়েছে কোন স্তম্ভ। চলুন আস্তে আস্তে এগোনো যাক। এই কিছুটা দূরে দেখা যাচ্ছে তিনটে রথ পরপর দাঁড়িয়ে রয়েছে। এই রথগুলোই যখন রথযাত্রা হবে, সেই রথযাত্রায় জগন্নাথ দেব এই রথে চড়েই বেরোবেন। জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা, তাদের রথ তৈরি, এবারে শুধু সময়ের অপেক্ষা।
जय जय जगन्नाथ शची के नंदन, त्रिभुवन जिनके करे चरण वंदन।
মন্দিরের দ্বার দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম এবং সামনেই পতিত পাবন।
कोई कहे कभी प्रभु रावण संहारा, गोलोक वैभव लीला प्रकाश प्रसारा। कोई कहे कभी प्रभु रावण संहारा, गोलोक वैभव लीला प्रकाश प्रसारा। जय जय जगन्नाथ शची के नंदन, त्रिभुवन जिनके करे चरण बंदन। जय जय जगन्नाथ शची के नंदन, त्रिभुवन जिनके करे चरण वंदन।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
Jagannath মন্দিরের রাতের শোভা।
মর্নিং, গোল্ডেন ক্যানভাসের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে দিঘা ভ্রমণের দ্বিতীয় দিন আমাদের। তো কালকে তো মন্দির খুব সুন্দর দর্শন করেছি এবং আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ মন্দিরের সমস্ত কিছু দেখানোর আমরা মানে ভিডিওর মাধ্যমে চেষ্টা করব, যতটা আমরা কভার করতে পেরেছি। আজকে দ্বিতীয় দিনে আমরা এখানে ম্যানগ্রোভ ফরেস্টের দিকটায় যাব, প্লাস বিচিত্রপুরের ওই দিকটা আমাদের ঘোরা নেই, কেবলমাত্র ওই স্পটটাই, আর বাকি সবই ঘোরা। যাই হোক, নতুনভাবে আবার সেই জায়গাগুলোর আনন্দ নেওয়ার জন্যেই আজ আমরা যাব। আর আমরা এখন রয়েছি the people's in হোটেলে, যেখানটায় দাঁড়িয়ে আছি তার পাশেই দেখুন একটা সুন্দর সুইমিং পুল। এই সুইমিং পুলটা এত ওয়েল মেনটেন, বিভিন্ন হোটেলে সুইমিং পুল আমরা পেয়েছি, কিন্তু এখানকার সুইমিং পুল অসম্ভব মেনটেন করে এরা। ছোটদের জন্য এখানে একটা মিনি সুইমিং পুল রয়েছে, বেবি মানে বেবি সুইমিং পুল। আর বড়দের জন্য যে পুলটা রয়েছে সেটাও খুব সুন্দর। হ্যাঁ, আপনাদের এখন কোথায় নিয়ে এসেছি জানেন? The people's Eden restaurant, যেটা অত্যন্ত সুন্দর, মানে সুসজ্জিত একটা রেস্টুরেন্ট। দেখুন অদ্ভুত সুন্দর করে সাজানো। আমরা আসলে এখানেই খাওয়া দাওয়া করি এবং খাওয়া দাওয়ার কোয়ালিটি অত্যন্ত ভালো। রেস্টুরেন্টের বাইরে এই যে এক টুকরো সুসজ্জিত গার্ডেন, এটা এত সুন্দর যে আপনার নজর কাড়বেই। এই গার্ডেনের উপর দিয়ে দুপা হাঁটতেই হোটেলের সামনে দেবাদিদেব মহাদেবের অদ্ভুত সুন্দর মূর্তি রয়েছে এবং তার সামনে রয়েছে শিবলিঙ্গ। সকালবেলা স্নান পর্ব হয়ে গেছে, তাই জন্য ভাবলাম শিবের মাথায় একটু জলই ঢালা যাক। আজকে আমরা ব্রেকফাস্টের মেনুতে নিয়ে নিয়েছি পুরি, সবজি, আর সেকেন্ড চয়েস হিসাবে নিয়েছি আলুর পরাঠা, তার সঙ্গে নিয়েছি বয়েল এগ, একটু টক দই, সঙ্গে ওরা একটু আচার দিয়েছে।
গুড মর্নিং। আমাদের আজকে সেকেন্ড ডে দীঘার ট্রিপের, মা অলরেডি বলেছে সকালবেলা। আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা ম্যানগ্রোভ ফরেস্টে যাচ্ছি, আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব। আমরা প্রথমবার যাচ্ছি, দেখা যাক কিরকম লাগে। আর আমাদের সাথে রয়েছে আমাদের অনেক পুরনো সাথী, দাদার নাম কালীচরণ। আমরা দীঘার সাইট সিইং করেছি, ও খুবই ভালো ছেলে আর আমাদেরকে সব রকম ভাবে কোঅপারেট করে প্রত্যেকটা টাইমে। আমরা স্ক্রিনে ওর নাম্বারটা ফ্ল্যাশ করে দেবো, ও বলে দিচ্ছে। আপনারা যদি আসেন অবশ্যই ওকে কন্ট্যাক্ট করবেন, চোখ বন্ধ করে, ভীষণ।
আমার নাম্বারটা হচ্ছে nine six seven nine two zero three two nine two.
আমরা ওয়েস্ট বেঙ্গলের গন্ডি ছাড়িয়ে ওড়িশাতে ঢুকে পড়েছি। আর ওড়িশাতে ঢুকে প্রথমেই আমরা যেখানটায় যাচ্ছি সেটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। এই মন্দিরের আমরা ভিতরে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে ক্যামেরা অ্যালাউ নয় বলে আপনাদেরকে দেখাতে পারবো না ভিতরটা, যতটুকু পারছি দেখাচ্ছি। আমরা ম্যানগ্রোভ ফরেস্টে যাওয়ার জন্যে টিকিটটা কেটে ফেলেছি। পার হেড দুশো টাকা করে টিকিট। এখানে তিন রকম বোটের ব্যবস্থা আছে। সিক্স পার্সনের মানে সিক্স সিটেড বোট আছে বারোশো টাকা, এইট সিটেড রয়েছে ষোলোশো, নাইন সিটেড হচ্ছে আঠেরোশো টাকা। আমরা যেহেতু ছজন এসেছি তাই সিক্স সিটেড বোটটাকেই আমরা নিয়ে নিয়েছি।
পাঁচ বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না।
এটা হচ্ছে জেটি ঘাট, এখান থেকেই আমাদের বোট ছাড়বে। বোট যেতে আসতে টাইম লাগে মোটামুটি আধ ঘন্টা মতো। আর ওখানে পৌঁছানোর পর ম্যানগ্রোভ ফরেস্টের আমরা যেখানে যাচ্ছি ওইখানে পৌঁছানোর পরে আমাদের আধ ঘন্টা টাইম দেওয়া হবে ঘুরে মানে ঘুরে ফিরে দেখার জন্য। আর এই যে খাড়ির উপর দিয়ে বোট যায়, জোয়ার চললে কেবলমাত্র তখনই বোট যেতে পারে। তো এখন অলরেডি জোয়ার চলছে, তাই আমাদের বোটের অপেক্ষায় আছি, আসলেই আমরা চলে যাব। আমরা এসে পৌঁছে গেলাম বিচিত্রপুর ম্যানগ্রোভ ফরেস্টে। এই দ্বীপটাতে এসেছি। এইখান থেকে একটু সামনের দিকে দেখুন, আমরা তো সুবর্ণরেখার উপর দিয়ে এলাম, সুবর্ণরেখা গিয়ে মিলেছে ওই দূরে দেখা যাচ্ছে মোহনা বঙ্গোপসাগরের সঙ্গে। একটা অদ্ভুত সুন্দর জায়গা। আমার মানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে দীঘা সবাই অনেকবার অনেকবার এসছেন, কিন্তু একবার এই জায়গাটা ঘুরে যাবেন, সত্যি আপনাদের বেড়ানোর পালকে একটা নতুন মাত্রা যোগ হবে। এই ফরেস্টে অনেক ভালো ভালো গাছ আছে, আর কমন নামগুলো তো জানেনই, অরান, গেওয়া, সুন্দরী, এই সমস্ত গাছগুলো আছে এখানে। তাছাড়াও আরো বিভিন্ন রকমের গাছ এখানে আছে। দোল খাওয়ারও একটা বেশ ভালো ব্যবস্থা করে দিয়েছে। মানে এক কথায় বলতে গেলে মন ভালো হয়ে যাওয়ার একটা জায়গা, বেড়ানোর আনন্দ নেওয়ার সাথে সাথে মন ভালো করার একটা জায়গা।
এই জায়গায় এটা ভালো।
এবং দেখুন সবাই আমরা যারা এসেছি প্রত্যেকেরই একটাই কথা, এটা খুব ভালো, এটা খুব ভালো। সব শ্বাসমূল কিভাবে দেখা যাচ্ছে। কি সুন্দর জলটা, দেখুন জোয়ারের জলটা কিরকম ঢুকে আসছে। দেখুন দেখুন কি সুন্দরভাবে মানে দ্রুত গতিতে জোয়ারের জলটা ঢুকে যাচ্ছে। একটু আগে এই জায়গাগুলো পুরো শুকনো ছিল, জোয়ারের জল ঢুকে দেখুন পুরো ভরে যাচ্ছে একদম। কি বিচিত্র এই প্রকৃতি। এখানে যদি দুদণ্ড জিরিয়ে নিতে চান, দেখুন কি সুন্দর ব্যবস্থা রয়েছে বসার। মানে এক কথায় এত ভালো লাগছে না জায়গাটা এসে, মানে বারবার ঘুরে ঘুরে সবকিছুই দেখাতে ইচ্ছা করছে। আর আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন ব্যাগটা, এই ব্যাগটা আমরা যখন বোটে উঠেছি তার আগে আমার কাছে একটা প্লাস্টিকের বোতলে জল ছিল। এটা বললো এখানে নো প্লাস্টিক অ্যালাউ নয়, আপনি ফিফটি রুপি অ্যামাউন্ট হান্ড্রেড রুপি জমা করে আমরা একটা ব্যাগ দেবো, সেই ব্যাগে করে নিয়ে যাবেন। এই ব্যাগে করে এটা নিয়ে আসতে হয়েছে, আবার গিয়ে এই ব্যাগটাও ওদেরকে ফেরত দিতে হবে। এবং আমি যে বোতলটা কোথাও ফেলিনি। আমরা চন্দনেশ্বর মন্দিরে আসলাম। উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির বিখ্যাত। চলুন সেই মন্দিরটা এখন ঘুরে দেখাই আপনাদের।
চন্দনেশ্বর মন্দির দেখে আমরা চললাম তালসারির দিকে।
এখন জোয়ারের সময় তালসারির আপনারা যে চেহারাটা দেখছেন, ভাটার সময় এর চেহারা কিন্তু সম্পূর্ণ আলাদা। ভাটার সময় এইখানে যে বিচটা থাকে, এই বিচে তো লাল কাঁকড়ার বিচ বিখ্যাত জানেনই। এবং কি বলবো, আমরা যখন এসেছিলাম মানে দেড় কিলোমিটারের উপরে হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, ভাটায় জল এতটাই সরে গেছে। আর আজকে এসে এত ভালো লাগছে দেখতে যে সেই জায়গাটাই জোয়ারের জলে পুরো ভরে গেছে একদম, আর সেখানে নৌকা চলছে। অসাধারণ।
উদয়পুর বিচের দিকে আমরা ক্রমশ এগিয়ে চলেছি। দুদিকে সারিবদ্ধভাবে দোকান, তারা পসরা সাজিয়ে বসেছে, নানা রকমের দোকান, সানগ্লাস, টুপি, আইসক্রিম, চিপস। ভাটার সময় উদয়পুর বিচের সৌন্দর্য অসাধারণ। ভাটার সময় বিচের ওপর দিয়ে স্কুটি চালিয়ে আনন্দ নেওয়ার ব্যবস্থাও আছে।
Golden Canvas এর পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমাদের দিঘা ভ্রমণের লাস্ট দিন, তো সকালটা নষ্ট করতে চাইলাম না, এই আমরা আজকে একটু দেরিতেই ব্রেকফাস্ট করেছি, করে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব হচ্ছে মোহনার দিকে। মোহনাতে ওখানে বেশ কিছু সময় কাটাবো, কাটিয়ে তারপরে বিশ্ব বাংলা হয়ে আমরা আবার হোটেলে ফিরবো। ফিরে লাঞ্চ করে, আমাদের ট্রেন টাইম তো এখন কোনো ঠিক থাকছে না, করে আমরা সন্ধ্যের পরে আবার বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। আমরা দীঘার মোহনাতে এসে গেলাম, আর মোহনাতে এসেই মাছ বাজার তো দেখার মতন। দেখুন দু কিলো সাইজের ইলিশ
পমফ্রেটের সাইজ দেখুন একবার, পমফ্রেট, কাঁকড়া, ভেটকি, গলদা চিংড়ি দেখুন, গলদা চিংড়ি, পদ্মার ইলিশ,
প্যাকিং করা রয়েছে। এবার দীঘায় আসলে অন্যান্য মার্কেটের থেকে, নিজেদের বাড়ির কাছের মার্কেটের থেকে অনেকটাই কমে নিয়ে যেতে পারবেন, দাদারা নিশ্চয়ই সেটা দেবেন। দাদা ইলিশ
সুরমাই, এটা সুরমাই মাছ। এখানে সব রকমের শুটকি পাওয়া যায়।
দীঘার এই মোহনা, এই জায়গাটা অত্যন্ত মনোরম। সকালের দিকে আসলে এর সৌন্দর্য এবং আনন্দ দুটোই অনেক বেশি উপভোগ করা যায়। এখন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় প্রচণ্ড দেখছি, তবে মোহনার একটা আলাদা বিউটি আছে। দীঘায় আসলে অবশ্যই এটা হাতছাড়া করবেন না, মোহনা ঘুরে যাবেন।
বিশ্ব বাংলা পার্ক, ওল্ড দীঘাতে।
আমরা এখন চলে এসেছি ঢেউসাগর পার্কে। এটা একটা অ্যামিউজমেন্ট পার্ক, আর এখানে থেকে বেসিক্যালি সমুদ্রের একটা লাইনও স্টার্ট হয়। এখান থেকে ভিতরে গেলে বাঁধানো আছে জায়গাটা, খুব সুন্দর। আগেও আমরা এসেছি, আবার যাচ্ছি দেখতে। এখানে per person entry fee twenty rupees, আমরা টিকিট কেটে নিয়েছি। আর বিকেল পাঁচটা থেকে সব রাইডস এখানে ওপেন হয়ে যায়, তো আপনারা আসলে অবশ্যই এখানে আসতে পারেন।
এই টয় ট্রেনে চড়ে পুরো এই ঢেউসাগর অ্যামিউজমেন্ট পার্কটা ঘোরা যায়। বয়স্ক মানুষ বা যাদের অন্যান্য অসুবিধা আছে তারা কিন্তু এই আনন্দ নিতেই পারেন, তাদের বিনা কষ্টে আর কি। আর ছোট বাচ্চারা তারাও এটা চড়লে খুব আনন্দ পাবে। খুব সুন্দর একটা বন্দোবস্ত। আমাদের এই অল্প ছুটির সময়টাকে আমরা খুব সুন্দরভাবে দিঘা ভ্রমণের মাধ্যমে উপভোগ করলাম। আশা করি আমাদের এই ব্লগটা আপনাদেরও খুবই ভালো লাগলো।
আর আমাদের এগিয়ে যাওয়ার পথে আমাদেরকে সাপোর্ট করে যাওয়ার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবেন না।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।